হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো কিছুদিন যাবত আমি অনেক অসুস্থ, সর্দি, কাশি, জ্বর, অনেকগুলো জড়িবুটি অসুখ একসাথে ধরছে। তো সবাইকে রমজানুল মোবারক। তো এটা রমজানের আগের একটা ভিডিও। রমজানের ভিডিওগুলো এখন আমি প্রস্তুত করতে পারি নাই, যখন পারবো তখন দেবো। এই তো দেখুন, আজকে রাত্রিবেলা লাউ রান্না করতে হবে, সেই জন্য এই তো লাউটা কেটে বেছে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর রাত্রিবেলা রান্না করতে হচ্ছে অনেক কষ্ট করে, যদিও অসুস্থ তবুও কী করার, রান্না না করলে তো আর খাওয়া হবে না। যেহেতু আমার একা হাতের সংসার, সব কিছু একা সামলেই আমাকে কাজকর্ম করতে হয়। এর মধ্যে আবার আমার মেয়েটা অনেক বেশি অসুস্থ, তাকে নিয়ে অনেক টেনশন আছি। দুই মা মেয়ের একসঙ্গে অসুখ হয়ে গেছে। তো সামনেই কিন্তু রমজান, এখন রমজান চলছে, কিন্তু এটা আমার রমজানের আগের একটা ভিডিও। এটা যেহেতু আছে তাই দিচ্ছি। সবাই প্লিজ আমার জন্য একটু দোয়া করবেন। আসলে অসুস্থ হলেই বোঝা যায় সুস্থতা আল্লাহ তাআলার কত বড় একটা নিয়ামত। আসলে যখন মানুষ বিপদে না পড়ে তখন কোনো কিছুই মানে সেরকম বুঝতে পারে না যে আসলে দুনিয়াটা কীরকম। যখন বিপদ আসে তখনই মানুষ চেনা যায়, তখনই সব কিছু কিন্তু বোঝা যায়। আর এখন এই তো লাউ রান্নার প্রসেসিং চলছে। আমি আজকে লাউটা কিন্তু ডিম দিয়ে রান্না করবো। এভাবে রান্না করলে মাশাআল্লাহ খেতে কিন্তু অসাধারণ লাগে, আপনারা একদিন ট্রাই করে দেখবেন। আর কথা বলতে বলতে কিন্তু আমার সব কিছুই শেষ। এখন চুলায় তো জাল ধরিয়ে দিয়েছি। আর এখন এই তো লাউটা সিদ্ধ করে নেব, তারপরে যত কাজকর্ম। আজকে আমি লাউটা একটু কষিয়ে রান্না করছিলাম, যদি এখানে তেল নাই কিন্তু এমনি সাধারণ মশলা দিয়ে কষাচ্ছিলাম। পরে আমি বাগার দিব যেহেতু, তাই তেলটা দিইনি। যেহেতু রমজান চলেই আসছে, রহমতের একটা মাস, সবাই সবার জন্য, আমার জন্য সবাই একটু দোয়া করবেন। আমি অনেক আশা ভরসা নিয়ে এই ইউটিউব সেকশানে আসছি। সবারই কিছু না কিছু আশা থাকে, আশা নিয়ে সকল কাজকর্ম করে। তো সবাই প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। আমার ভিডিওতে অবশ্যই আপনারা একটু লাইক দিবেন। যারা যারা ভিডিওটাকে দেখছেন অবশ্যই শেয়ার করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন সবাই।
আর এই তো দেখতে দেখতে কিন্তু আমি বাগার দিয়ে ফেলেছি। এটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর লাগে। আর রান্না করছিলাম আর মেয়ে এদিকে কান্না করছিল, তো জিরার গুঁড়া ধনার গুঁড়া নাই, তো এগুলো এখন আমাকে ভাজতে হবে। আপনার ভাই আনছে, সে অনেক বকা দিচ্ছিল যে রাত্রিবেলা কেন তোমাকে এগুলো করতে হবে। তো কি করব বলেন, আমাকে তো করতেই হবে, তাই না? আসলে আমার গলাটাও একটু বসে গেছে, কি জন্য এরকম হচ্ছে বুঝতে পারছি না। দুইটা রোজা চলে যাচ্ছে তো আমার এই অবস্থা। আসলে যখন আমি ইফতার করার পর পানি খাই তখন একটু বেশি হয়। আর এইটা হচ্ছে একরকম মিষ্টি, কুষ্টিয়া থেকে আমার দেবর আনছে, খেতে কিন্তু অসাধারণ ছিল। তো আমার এই ছোট্ট ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই আমার জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফিজ।